ডে 990। আজকে বাজারে গেছিলাম মাছ কিনতে। তারপর কি হয় দেখুন। প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে মেট্রো হয়ে সোজা কলেজে চলে যাই। দুইটা ক্লাস পরে আমরা বন্ধুরা মিলে একটু গান গাওয়ার ট্রাই করি। তারপর বাকি ক্লাসগুলো করে বাসে করে সোজা বাসায় চলে আসি। এরপর ফ্রেশ হয়ে বাজারের দিকে যাওয়ার জন্য রওনা দিই, কারণ আজকে মাছ কিনতে হবে। 5 মিনিটের মধ্যেই আমি মাছের বাজারে পৌঁছায় যাই এবং মাছ খুঁজতে থাকি। আমি দুপুরের পরে আসার কারণে আমি যেই মাছ খুঁজতেছিলাম ওই মাছগুলো পাচ্ছিলাম না, আর মাছের দামও ছিল আকাশ ছোঁয়া। আমার মাছ পছন্দ না হয় আমি মাছ কিনি নাই। এরপর কিছু বাজার করে বাসার দিকে চলে আসি। এরপর ভাত রান্না করতে দিয়ে আখ খাওয়া শুরু করি। আখ খাওয়া শেষ করে গোসল করি, তারপর খাবার এনে খাবার খাই, এরপর পড়তে বসি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।